আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি সবাই ভালো আছেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টার্গেট সুপার শপিং মল। আমরা এখানে বাজার করতে আসি। আর অনেক বড় শপিং মল, এখানে কম দামে জিনিস পাওয়া যায়, সবাই এখানে আসে। এবং আমরা যে কোম্পানিতে জব করি এই কোম্পানির সবাই এখানে বাজার করতে আসে। আর এখানে জিনিসপত্রের এবং মাল সামানের দাম কম আছে, তাই কম রেটে পাওয়া যাচ্ছে ভালো জিনিসগুলা, তাই সবাই এখানে আসি। আর আমার পাশে ওই যে দেখতে পাচ্ছেন আশিকুজ্জামান ভাই, আমি আরও একসাথে খাই এবং আমরা দুইজনে এক মেসে খাই। আর আমরা সব সময় এখানে বাজার করতে আসি। আমারও এই শপিং মলটা খুব ভালো লাগে, তাই বারে বারে আসি। আজকে ভাবলাম একটু ভিডিও করে নেই, আপনাদেরকে দেখে মালয়েশিয়ার শপিং মল কেমন। এবং এখানে আমাদের বাঙালি ভাইরাও কাজ করে। আর আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও জায়গায় যেখান থেকে দেখছেন সবাই লাইক এবং শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে পাশে থাকবেন। এটা হচ্ছে এখানে চাল থেকে শুরু করে মাছ এবং শাক সবজি যা কিছু আছে সব কিছু এখানে কম রেটে পাওয়া যায়, তাই আমরা আসি। এবং এটা হচ্ছে এই লাইন, প্রত্যেকটা জিনিসের লাইন বাই লাইন আছে। এটা হচ্ছে সব এক পাউডার, কাপড় ধোয়ার পাউডার, যা মানে এক সারিতে গুছিয়ে রাখা হয়। আর এটা হচ্ছে শ্যাম্পু পাউডার।